মাদারীপুর জেলার শিবচরে নিজ জন্মভূমিতে ব্যতিক্রম উদ্যোগে এতিমদের মাঝে খাদ্য পৌঁছে দিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক হাজী সাখাওয়াত হোসেন নান্নু মোল্লা। এ সময় দেখা যায় নিজ লোক মারফত পঁচিশ কেজির পঞ্চাশ বস্তা চাউল এতিমদের হাতে তুলে দেন। শিবচর পৌরসভার আম্বিয়া হাকিমিয়া এতিমখানায় এর আগে মাদ্রাসা ভবন নির্মাণের জন্য রডসহ আরও অসংখ্যবার অনুদান প্রদান করেন এই নেতা। একইভাবে মসজিদ, মাদ্রাসা, মন্দির, এতিমখানা সহ গরিব অসহায়দের সহযোগিতা করে আসছেন সাখাওয়াত হোসেন নান্নু মোল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি মাওলানা মোহাম্মদ মোতালেব হোসেন, অত্র মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসা আম্বিয়া হাকিমিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা। এটা শাহাদাত কমিশনারের পরিচালনায় এটা পরিচালিত হয়। তা আজকে আপনারা আপনারা যে আমাদের এই মাদ্রাসার দিকে যিনি স্মরণ করলেন তিনি হলেন সাখাওয়াত হোসেন, জনাব সাখাওয়াত হোসেন নাল্লু মোল্লা। উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। কিন্তু আমি এরকম খুবই কমই পেয়েছি যে ওনার মতন রাজনীতিবিদ, যে এটা ওনার যেই কার্যক্রমটা আজকে আমাদেরকে দেখাইলেন যে পঞ্চাশ বস্তা চাল এতিমদের জন্য পাঠাইয়েছেন, সেই ওনার এই কার্যের দ্বারা আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস স্মরণ করাইয়া দিলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জমানায় সমস্ত গরিব অসহায়দের ঘরে ঘরে যেয়ে তিনি খোঁজ খবর নিতেন যে কে খেয়ে আছেন কে না খেয়ে আছেন। সেই ইতিহাসটাই আজকে যিনি আমাদের এতিমখানায় চাল পাঠাইলেন সাখাওয়াত হোসেন নান্নু মোল্লা সাহেব, উনি দেখাইলেন। তা আমি আশা করি এরকম নেতাই বাংলার প্রতিটি ঘরে ঘরে হওয়া উচিত। যেই ইতিহাসটা আজকে আমাদের মাঝে নান্নু মোল্লা সাহেব বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ উনি দেখাইলেন। ওনার বাড়ি বাহাদুরপুর, আমি ওনাকে চিনি, খুব ভদ্র মানুষ, ভালো মানুষ। উনি এরকম শুধু আজকে চাল না, আমাদের এই মাদ্রাসার মসজিদের কাজের সময় উনি রড দিয়েছেন এবং মাঝে মাঝেই উনি ছুটে আসেন এখানে। আশা করি এরকম প্রত্যেকটা নেতারই হওয়া উচিত। কখনো কোনো বিপদে পড়লে আইসা হেফজখানার ছাত্রদেরকে কোরআন খতম করায়, তাদের থেকে দোয়া নেয়, মাদ্রাসার দিকে আসে।
তাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, ইসলামের তাদের শিক্ষা আছে দেখেই তারা এদিকে এগিয়ে আসে। আর যাদের শিক্ষা নাই তাদের হয়তো এই অনুভূতিটা তাদের হয় না, কিন্তু তার অনুভূতি আছে যে কোথায় গেলে কারে ধরলে আমি সঠিক পথে চলতে পারবো এবং আমি আমাকে আল্লাহ তাআলা আমাকে সঠিক পথে পৌঁছাইবেন, দুনিয়া এবং আখিরাতে আমি কল্যাণের পথে থাকবো, দুনিয়ায়ও কল্যাণ অর্জন করতে পারবো এবং পরকালেও আমি শান্তিতে থাকতে পারবো। তার একটি উদাহরণ হলেন জনাব সাখাওয়াত হোসেন নান্নু মোল্লা সাহেব। আমি আশা করি এরকম নান্নু মোল্লা সাহেবের মতন ঘরে ঘরে এই ধরনের রাজনীতিবিদ তৈরি হোক।
Desk report, C N I News twenty four.